মিঠুন, জানিস, পুরনো স্কুল বিল্ডিংটার পেছনে যে ট্যাঙ্কিটা আছে, ওখানে নাকি ভূত থাকে।
আরে ধুর, ভূত আবার পানির ট্যাঙ্কিতে কি করে থাকবে?
রাতে গেলে নাকি কেউ একজন কাঁদে, আর একবার এক ছাত্র নাকি ট্যাঙ্কির ধারে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল।
তাহলে চল, আজ সন্ধ্যায় গিয়ে দেখে আসি, ভূত দেখি নাকি ব্যাঙ।
সব কিছু চুপচাপ, কিন্তু ট্যাঙ্কির দিক থেকে গড়গড় আওয়াজ আসছে।
চুপি চুপি টর্চ চালাও, ওটা কি নড়ছে?
ওরে বাবারে, সাদা কাপড় জড়ানো কিছু একটা!
ভূত, ভূত, জোরে!
দাদা, ওই ট্যাঙ্কির পাশে একটা সাদা জিনিস নড়ছিল, ভূত ছিল নাকি?
আরে না রে, কাল রাতে আমার কাপড় শুকাতে দিয়েছিলাম, হাওয়ায় উড়ছিল।
আর ওই গড়গড় আওয়াজ?
ওটা পুরনো পাইপের আওয়াজ, ভেতরে বাতাস গেলে এমন শব্দ হয়।
তাহলে আবার ভূতর ভয় পেয়ে দৌড়ে দিলাম।
হ্যাঁ রে, আসলে অন্ধকারে ভয় বেশি কাজ করে, তাই কিছুই ভূত মনে হয়।
তাই বলে কাপড়কে ভূত?